আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাকে বলতেছিলেন থ্রি পিস নিয়ে ব্লগ করার জন্য। হ্যাঁ, আজকে চলে আসলাম হচ্ছে মিরপুর এলাকার ভিতরে, যেটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার। আর এখন অবস্থান করছি তৃতীয় তলা। এখানে থ্রি পিসের অসংখ্য শোরুম রয়েছে। আসলে কোন শোরুমে যাব বুঝতেছি না। এখানে অনেক মানুষই আছে, মানুষকে জিজ্ঞাসা করব, মানুষ আমাকে যেখানে বলবে আমি সেখানে যাব এবং একটা ব্লগও করব। তো এখানে একজন ভাই আছে দাঁড়িয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আচ্ছা, আমি একটা ব্লগ করব ভাবতেছি, থ্রি পিস কিনবো বিশেষ করে আর কি। তো কোন দোকান থেকে কিনতে পারি আপনার মতে?
আহ, এদিকে আপনি এখানে একটা নতুন শোরুম হয়েছে, এটা আজকে উদ্বোধন হবে। হ্যাঁ কিছু হ্যাঁ কম, হ্যাঁ হ্যাঁ ওখানে পাবেন ইনশাল্লাহ।
ওই যে ওই যে ওই শোরুমটা, ওইখানে গেলে কি পাবো আপনার মতে? পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ওইখানে অনেক কাস্টমার আছে। ভাই ভাই একটু কথা বলতে চাই আপনাদের সাথে। ভালো আছেন আপনারা? আচ্ছা, আপনারা কি জানেন কোন দোকান থেকে থ্রি পিসের ব্লগ করলে ভালো হবে?
এটা তো আমরা জানি না, আমরা নতুন আছে।
জানেন না? আচ্ছা সমস্যা নাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা যাই এখানে, তারপরে দেখি কি অবস্থা। এই যে ইয়াং ম্যান, এই যে ব্রো, এই যে আপনাকেই খুঁজছি আমি। ভালো আছেন? আচ্ছা, একটা ব্লগ করবো ভাবতেছি, কোন জায়গা থেকে ব্লগ করলে ভালো হয় আপনার মতে থ্রি পিসের?
আপনারা মোনালি মার্ট আছে এখানে, ওখানে যেতে পারেন।
এই মোনালি মার্ট। আচ্ছা, বিষয়টা বুঝলাম না, সব জায়গা থেকেই বলতেছে এই শোরুমে যাওয়ার জন্য। এই শোরুমে কি রয়েছে সেটাই আজকে দেখবো এবং ভাবতেছি আজকে এই শোরুম থেকেই ব্লগটা করব। সো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো ভালো আছি। ওইখান থেকে অনেকজন বললো আপনাদের শোরুমটা নাকি আজকে উদ্বোধন হবে এবং এখানে নাকি মানে ডিসকাউন্ট চলছে, এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা?
হ্যাঁ জি হ্যাঁ ভাইয়া, আসলেই সত্যি।
সত্যি।
হ্যাঁ,
তো এখানে তো দেখতেছি আপনাদের এখানে প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন গুলো আছে। আপনারা কি কি ভেরিয়েশন নিয়ে আসছেন আমাদের জন্য?
আমাদের কাছে আপনি জমজম পাবেন, কালামকারি পাবেন, ফাইন কটন পাবেন, তারপর হচ্ছে বুটিক্সের প্রোডাক্ট পাবেন, পাকিস্তানি লাক্সারি পাবেন, গুলজি পাবেন।
ভাই রে ভাই, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে। ডিসকাউন্ট আছে কি?
হ্যাঁ অবশ্যই আছে ভাইয়া।
আচ্ছা, আমি একটা ভিডিও করতেছি, আপনার কোনো সমস্যা হবে ভিডিও করলে?
না, হ্যাঁ।
করা যাবে তো? এটা কিন্তু ইউটিউব প্লাস ফেসবুক প্লাস হচ্ছে টিকটকও ছাড়বো। হ্যাঁ, আচ্ছা, আপনাদের শোরুমে যারা আসতে পারবে না সেক্ষেত্রে কি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিবেন?
হ্যাঁ অসুবিধা নেই। হ্যাঁ।
সম্ভব?
হ্যাঁ,
ও ম্যান গড। তাহলে কিন্তু দর্শক আজকে আমরা এই শোরুম থেকে ভিডিওটা করব। আর লোকেশনটা কোথায় আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার লেভেল টু, যেটা হচ্ছে তৃতীয় তলায়। শপ নাম্বারটা কিন্তু এখানে দেওয়াই আছে, যেটা হচ্ছে তিনশো আটাত্তর নাম্বার শোরুম। আর এখানে আসলে কিন্তু আমাদের আপুকে পেয়ে যাব। আর আপুর নামটা কি আপু?
আমার নাম হচ্ছে অথই।
অথই আপু।
হ্যাঁ,
তো আপু এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, তাহলে আমাদেরকে কিছু কালেকশন দেখান। ওকে,
আমরা আপনাদের এখন কালামকারি দেখাবো। কালামকারির মধ্যে আপনার হচ্ছে এখানে হচ্ছে
অনেকগুলো ডিজাইন থাকবে আর কি, কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ
এটা থাকবে ওড়নাটা নাকি?
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড়।
এটা থাকবে ওড়না, এটা হচ্ছে নামাজি ওড়না, পাঁচ হাতের থাকবে, অনেক বড়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা হবে বডিটা,
এটা দিয়ে আপনি হচ্ছে সুন্নতি বানাতে পারবেন। এটা হচ্ছে জামাটা, আর এটা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এটা হচ্ছে জামাটা দেখেন। ও সালোয়ারের কাপড়ও আছে সাথে।
হ্যাঁ
তো এগুলোর ভিতরে তো কালার হয় অনেকগুলো।
হ্যাঁ, এগুলোর মধ্যে ভাই এগুলো সব হচ্ছে কালার পাবেন।
আচ্ছা দেখেন কতগুলো কালার রয়েছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দেবো এবং প্রাইসটা জানাবো।
হ্যাঁ,
আপু এই ড্রেসগুলো প্রাইসগুলো কত করে?
এগুলো আমাদের হচ্ছে এগারোশো করে পাবেন।
এগারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ফিক্স।
এটা কি ফিক্সড প্রাইস? এক হাজার টাকা রাখা যায় না?
হ্যাঁ, এক হাজার করে হচ্ছে ওরকম রাখতে পারবো না, কিছু সামান্য কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, দেখে যাবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
আসবেন, এসে ঘুরে যাবেন আমাদের শোরুমে। হ্যাঁ
আর আমার নাম বললে ইনশাল্লাহ আপু চেষ্টা করবে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা, হ্যাঁ, এটার মধ্যে আবার টার্সেল পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে ওড়নাটা, এটার ভিতরে টার্সেল পেয়ে যাব।
হ্যাঁ, এটা হচ্ছে জামা, এটার সালোয়ারটা আমাদের চিকেন কারির মধ্যে হবে। এই যে, হ্যাঁ,
এটা হবে চিকেন কারির ভিতরে। দেখেন সালোয়ারটা কিন্তু খুব সুন্দর। এগুলো আসলে কি সরাসরি দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এবং রেটটা কত থাকবে? এটা চোদ্দশো টাকা পড়বে।
এটার প্রাইস চোদ্দশো করে পড়বে। হ্যাঁ, একদম ফিক্সড। এটার মধ্যে এগুলো কালার ডিজাইন হবে।
আচ্ছা, অনেকগুলো কালার দেখেন, এখানে কিন্তু বেশ কিছু ডিজাইন রয়েছে, একটার সাথে একটা মিলতেছে না। এখন দেখাবো আরেকটা।
আর এটা আমাদের হচ্ছে ফাইন কটনের মধ্যে।
এটা থাকবে ফাইন কটন, এটা থাকবে জামা,
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, আর আমাদের হচ্ছে এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা।
এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট, দেন থাকবে ওড়নাটা।
হ্যাঁ
সবগুলাই তো নামাজি ওড়না, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে এগারোশো করে পড়বে।
আচ্ছা, সবগুলো নামাজি ওড়না। প্রিন্টগুলো কেমন হবে এগুলো? আচ্ছা, আপনি যে ড্রেসগুলো দেখাচ্ছেন এগুলো এগুলো ওয়াশ করলে কি রং উঠে যাবে?
এক ফোঁটা রং কষ উঠাতে পারবে না, যদি রং কষ উঠে বানানোর পর আমরা এক্সচেঞ্জ দিব। আমাদের এখানে জমজম আছে, জমজমের কালেকশন অনেক পেয়ে যাবেন।
জমজমের তো অনেক কালেকশন এখানে।
হ্যাঁ,
এই কালারটা সুন্দর, কালারফুল আছে, দেখি ড্রেসটা কেমন হবে।
এটার প্রিন্টটা খুবই সুন্দর, এই দেখেন।
এই এটা হচ্ছে বডিটা দেখেন, বডি কাজটাও খুব সুন্দর রয়েছে এবং এটা সালোয়ার, আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক নাইস, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এগুলো দিয়ে আপনার সুন্নতি গোল বানাতে পারবে। ওড়নাটা অনেক চওড়া আর বড়, রং কষ কালার গ্যারান্টি দিব।
আর আপনাদের তো প্রতি সপ্তাহে কালেকশনগুলো আপডেট হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে আমাদের কালেকশন আসে নতুন। এই যে
যারা মিরপুরবাসী আছেন আপনারা অবশ্যই চলে আসবেন মোনালি মার্টে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
এটা হচ্ছে কাজের মধ্যে বুটিক্সের, এটা হচ্ছে ইন্ডিয়ান।
ও, এটা বুটিক্সের, দেখেন তো ড্রেসটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটার জামা, আর এই যে হাতাটায় কাজ পেয়ে যাবেন আপনারা।
এটা থাকবে জামা, এই যে স্লিপটার ভিতরে কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, এটার সালোয়ারের মধ্যেও কাজ পেয়ে যাবেন।
জি, নিচের পোর্শনে কাজ করা থাকবে। এটা থাকবে ওড়নাটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এই যে
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ করা আছে। আর এগুলো রাখছেন কত করে আপু?
আমাদের জর্জেট, এগুলো একদম ফিক্সড সতেরোশো করে রাখতে পারবো, একদম ফিক্সড।
একদম সতেরোশো টাকা।
হ্যাঁ, আর এখানে আমাদের জর্জেট ওড়নার কালেকশন পেয়ে যাবেন।
জর্জেট ওড়না দেখেন তো,
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি গুলজির মধ্যে।
পাকিস্তানি গুলজি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে জামাটা,
এই যে এটা হচ্ছে জামাটা দেখেন খুব সুন্দর,
এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটার মধ্যে কাজ পেয়ে যাবেন আপনারা। এই যে, হ্যাঁ,
ওড়নার ভিতরেও কাজ থাকবে। আচ্ছা, এই যে কাজটা দেখেন, এই পাশে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এবং প্রিন্টটা দেখতে হবে এরকম। ওকে,
আর আমাদের এখানে আপনার হচ্ছে লাক্সারির মধ্যে আছে পাকিস্তানি লাক্সারির মধ্যে দেখতে পারেন।
এগুলো হবে লাক্সারির ভিতরে, খুব সুন্দর পার্টি ওয়্যার ড্রেস।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, আচ্ছা এই পাশ থেকে দেখান, এই পাশ থেকে দেখালে আমরা আউটলুকটা দেখতে পারবো আর কি।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই যে জামাটা, ঠিক আছে।
এই যে এটা হচ্ছে জামাটা দেখেন খুব সুন্দর কাজ করা এবং কালার টোনটাও কিন্তু অনেক নাইস।
হ্যাঁ, এটা হচ্ছে হাতের হাতাটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
হ্যাঁ, খুব সুন্দর সালোয়ার। আর আপনি যেই ড্রেসগুলো দেখাচ্ছেন সবগুলোরই কি কালার হয়?
হ্যাঁ, এগুলোর মধ্যে পাকিস্তানি হচ্ছে আমাদের ক্যাটালগের হয়, একটা কালার একটা ডিজাইন করেই হয়।
ওকে, এগুলোর প্রাইস কেমন হবে?
এগুলো লাক্সারির মধ্যে। এটা আপনার হচ্ছে নুটসের মধ্যে, এটা আপনার হচ্ছে একদম ফিক্সড, আপনার হচ্ছে পাঁচ হাজার করে পড়বে।
এগুলো হবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
এটা আপনার নুটসের মধ্যে।
অনেক ড্রেস আছে, একটু সময় নিয়ে দেখবেন তাহলে সবাই দেখতে পারবেন কি কি কালেকশনগুলো এখানে রয়েছে।
এটা হচ্ছে জামার সামনেরটা, হ্যাঁ এটা হচ্ছে পেছনটা।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক ভিউ। আর নিচের পোর্শনে দেখেন কাজ করা আছে, কাজটা দেখতে এরকম হবে আর কি। ভিতরে কি ইনার দেওয়া আছে এটার?
না ভাইয়া, পাকিস্তানির সাথে ইনার পাবেন না আপনি।
আচ্ছা,
এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা আর কি।
হ্যাঁ হ্যাঁ
দেন এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, এই যে ওড়নাটা,
ওড়নাটাও সুন্দর, কাজটা দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু বর্ডার করা।
ওড়নাটার মধ্যে টার্সেল পেয়ে যাবেন চারপাশে।
ওকে, প্রাইস কত হবে এটা?
এটা আপনার হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে।
পাঁচ হাজার ছয়শো টাকা মাত্র। এখন কি দেখাবেন আপু?
এটা গুজালের ভাইয়া, পাকিস্তানি এটা। এই যে এটা হচ্ছে জামাটা।
এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা হবে খুব সুন্দর, কারু কাজটা দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার।
এটা হবে সালোয়ার,
হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা। আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে অনেক হচ্ছে পাকিস্তানি কালেকশন আছে, সুতি কালেকশন আছে।
এটা থাকবে ওড়না।
এভাবে তো দেখানো সম্ভব না, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, ভিজিট করে দেখতে পারেন।
জি, তাদের শোরুমটা ভিজিট করলে কিন্তু এখানে যে কালেকশনগুলো আছে দেখে শুনে নিতে পারবেন আর কি।
এই যে এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, একদম ফিক্সড।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এটা আপনার হচ্ছে নুটসের মধ্যে। এই যে
এই যে এটা হচ্ছে, এটা শেড, উপরে একটা শেড থাকবে, নিচে কিন্তু আরেকটা শেড থাকবে।
এটা হচ্ছে একটু শেডের মধ্যে। হ্যাঁ
ইভেন কারুকাজটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে ডিজাইনটা, আপনারা সরাসরি আসলে ভালো লাগবে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হবে ওড়নাটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটা।
এটা হচ্ছে স্লিভ, তারপরে এটা থাকবে সালোয়ার।
হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারটা ভাইয়া। হ্যাঁ, আর হোয়াইটের মধ্যে একটা ড্রেস আছে, খুবই সুন্দর এটা। এটা আপনার হচ্ছে বিন খালিদের মধ্যে যেটা, এই যে।
দেখে তো হোয়াইট কালারটা কেমন, এই ড্রেসটা সুন্দর আপু, সামনে থেকে ধরেন তাহলে আমরা একটু দেখতে পারতাম আর কি।
আচ্ছা ঠিক আছে, এই যে ভাইয়া,
এই যে খুব সুন্দর ড্রেসটা দেখেন হোয়াইটের ভিতরে, আমার কাছে ভালো লেগেছে। ইভেন এই যে এটা হচ্ছে স্লিভ, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এই যে ওড়নাটা।
এটা হবে ওড়না।
হ্যাঁ, ওড়নাটা চারপাশে কাট ওয়ার্ক করা আছে। এটা
ওকে, তো প্রাইস কেমন হবে এটার?
এটা আপনার হচ্ছে একদম ফিক্সড পঁয়ত্রিশশো পড়বে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই কালোটার হচ্ছে আপনার কন্ট্রাস্ট হবে ওড়নাটা, কালো ড্রেসটা খুবই সুন্দর।
ওকে,
এই যে দেখেন।
জি, যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু ব্ল্যাকের ভিতরে এই ড্রেসটা দেখতে পারেন।
হ্যাঁ,
টার্সেল দেওয়া আছে নিচে, সালোয়ার থাকবে, স্লিভ থাকবে,
এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, ওড়নাটা আপনার রেডের মধ্যে হবে। হ্যাঁ, মেরুন রেড।
মেরুনের ভিতরে করা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন মেরুনের ভিতরে খুব সুন্দর, এই যে সাইড দিয়ে কিন্তু ম্যাচিং করা আছে কাজগুলো।
হুম,
এগুলো কি পঁয়ত্রিশশো?
হ্যাঁ ভাই, একদম ফিক্সড পঁয়ত্রিশশো করে পড়বে।
এগুলো পঁয়ত্রিশশো। এখন দেখাবো ডিপ অলিভ কালার।
হ্যাঁ, এটার আপনার সামনে পেছনে দুইটাতেই কাজ হবে। এই যে সামনের পার্টটা, হ্যাঁ
জি, এটা হচ্ছে একটু গর্জিয়াস, যারা পার্টি ওয়্যার ড্রেসগুলো খুঁজছেন অবশ্যই তাদের শোরুমটা ভিজিট করবেন।
এটা হচ্ছে পেছনটা।
এবং রেগুলার কিন্তু এগুলো আপডেট হয়, প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন আসে।
হ্যাঁ, আমাদের প্রত্যেক সপ্তাহে প্রোডাক্ট আসে।
আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত আসার জন্য। মিরপুরবাসী যারা আছেন বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন, যেহেতু এখানে মেট্রো রেলের ব্যবস্থা আছে, হ্যাঁ ইজিলি আসা যায় খুব।
এটা হচ্ছে ওড়নাটা ভাইয়া, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে হাতাটা।
এটা হচ্ছে সালোয়ার, এটা থাকবে স্লিভ।
হ্যাঁ,
আর প্রাইস কেমন হবে এই ড্রেসটার?
এটাও ফিক্স পঁয়ত্রিশশো পড়বে।
এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
ওকে,
আমাদের আরেকটা নুটসের আছে, এই ড্রেসটাও খুবই সুন্দর। এই যে, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার,
এই যে এটাও খুব সুন্দর দেখেন, অনেক ড্রেস থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার, তারপরে এটা মেবি স্লিভ, হ্যাঁ হাতা দেখেন, হাতা কিন্তু খুব গর্জিয়াস, অনেক সুন্দর কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যেও টার্সেল দেওয়া আছে।
এটা থাকবে ওড়নাটা, এই যে সাইডে কিন্তু টার্সেল দেওয়া আছে, কাজ করা আছে।
এই যে,
ওকে, আর প্রাইস কেমন?
এটার প্রাইস একদম ফিক্সড পাঁচ হাজার পড়বে।
অনলি পাঁচ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ,
ওকে,
আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে ভাইয়া, দিল্লি বুটিক্সের।
এটা হবে দিল্লি বুটিক্স।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে মসলিনের মধ্যে হবে। এই যে জামাটা, হ্যাঁ, এটার মধ্যে আপনি হচ্ছে ফলসের কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা, ড্রেসটা সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখেন
এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ,
ফলসের কাপড় থাকবে, হ্যাঁ এটা হবে সালোয়ার,
এইটা হচ্ছে ওড়নাটা।
এটা থাকবে ওড়নাটা,
হ্যাঁ, এটা আপনার হচ্ছে প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এটা একটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের ইন্ডিয়ান এটা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, দিল্লি বুটিক্সের দেখেন ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি তাদের কাছে কিন্তু অনেক ড্রেস আছে, যেটা মনে হচ্ছে আমার আর কি।
এটা হচ্ছে জামাটা,
তো সবগুলো তার একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, এখান থেকে জাস্ট কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটার সাথে, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে এই যে।
এটা সালোয়ার, ওড়নাটা নাইস, ওড়নাটা খুব সুন্দর, আমার কাছে ভালো লেগেছে ডিজাইনটা। ওকে,
এটা আপনার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
হ্যাঁ, এটার মধ্যে ফলস পাবেন না আপনারা।
ফলস থাকবে না এটার ভিতরে। ওকে,
এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা যেটা, এই যে,
এই যে এটা দেখেন বর্ডার এখানে কাজ করা থাকবে, আর নিচের পোর্শনে একটু একটা বর্ডার দেওয়া আছে, খুব সুন্দর ড্রেসটা।
হ্যাঁ, সিল্কের মধ্যে এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, এটা থাকবে সালোয়ার,
হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা আপনার পিওরের মধ্যে হবে।
সালোয়ারের সাথে কিন্তু দেখেন ওড়নাটা কিন্তু বিটটা মিলানো। ওকে, তো রেট রাখা যাবে কত? এটা
এটা পাঁচ হাজার পড়বে একদম ফিক্সড।
পাঁচ হাজার টাকা পড়বে ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আছে, এত এই প্রোডাক্ট তো এত তাড়াতাড়ি দেখানো সম্ভব না।
ওকে।
আমাদের শপিং সেন্টার মিরপুর দুই, লেভেল টু, তিনতলা। আমাদের শোরুমের নাম হচ্ছে মোনালি মার্ট। আমাদের শোরুমে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চলে আসবেন। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি অনেক ভালো ভালো প্রোডাক্ট পাবেন। আমাদের প্রত্যেক সপ্তাহে ভাইয়া প্রোডাক্ট ঢুকতেছে। তো বন্ধুরা, আমাদের ভিডিও এই পর্যন্তই। আপনারা আসবেন, প্রোডাক্ট নেবেন, দেখবেন, আমাদের প্রোডাক্ট অনেক ভালো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।